Hello, welcome back to another vlog. তো আজকে সানডে আর এখন দুপুর আড়াইটে বাজে, যাচ্ছে একটা স্টুডেন্টের বার্থডেতে। তো তোমরা আগে আমার ব্লগ যদি দেখে থাকো, একটা স্টুডেন্টের বার্থডে গেছিলাম, তো হচ্ছে বড়, তো আজকে হচ্ছে ছোটোর জন্মদিন, মানে একজনের নয় তারিখ আর একজন উনিশ তারিখ, এরকম আর কি। তো যাই হোক, এই যে হাতে গিফটস নিয়ে নিয়েছি, আর এটা ওর ফেভারিট গিফট, মানে ফেভারিট জিনিস আছে ওর গিফটসে। আর গিফটে কী রয়েছে সেটা নয় তোমাদের পরে দেখাচ্ছি, আগে গিয়ে পৌঁছাই। অনেকটা লেট হয়ে গেছে, আড়াইটে পৌনে তিনটে বেজে গেছে। আমাকে বারবার বৌদি ফোন করছে, প্রায় দুবার তিনবার ফোন করা হয়ে গেছে। তো যাই হোক, আমি এখান থেকে অ্যাকচুয়ালি অন্য একটা জায়গায় বেরোবো, তো সেই জন্য একেবারেই রেডি হয়ে বেরোলাম, তাই একটু দেরি হয়ে গেছে। আর ওই যে ওপরে ধরা খেলছে, তো চলো যাওয়া যাক। আর এখন চলে এসেছি আমি একটু ছাদে, কারণ নিচে প্রিপারেশন হচ্ছে, আর তো তাই জন্য চলে এলাম। আর চুলটাও ভিজা, সবে শ্যাম্পু করে বেরিয়েছি, তো সেই জন্য চুলটাও শুকানো যাচ্ছে আর কি। কি ভালো লাগে এরকম শীতকালে রোদ পোয়াতে, খুবই ভালো লাগে, কিন্তু সেই সময়টা পাই না, কারণ মানডে টু ফ্রাইডে তো স্কুলে, আর স্কুলের মধ্যেই এত কাজ থাকে যে একটু রোদেও বেরোতে পারি না। তো যাই হোক, এই দুদিনই একটুখানি ভিটামিন ডিটা খাওয়া দাওয়া হয়। কি বকওয়াস বকে যাচ্ছি বলো। তো যাই হোক, গিফটটা দিয়ে দিয়েছি, দেখা যাক যখন ওপেন করবে তোমাদের সাথে আমি ওটা শেয়ার করবো। আর ওটা কিন্তু ওর খুব ফেভারিট একটা গিফট, যেটা আমি আগের বছরেও দিয়েছিলাম। তো আজকে এবছর জিজ্ঞেস করেছিলাম যে কী রে কী দেবো, আমি খেলনা ফেলনা কিন্তু কিন্তু দেবো না তো বলেই দিয়েছিলাম, কিন্তু ওই যে বাচ্চা তো তো বলেছিল কিছু একটা দিতে, তো বলছি না তোমাদেরকে, ওটা একেবারে দেখাবো ওটা। ঠিক আছে চলো নিচে যাই, কতক্ষণ আর দাঁড়ানো যায় বলো। নিচে যাই, গিয়ে কেক কাটিং হবে, কেক কাটিং করে আবার তাড়াহুড়ো করে বেরোতে হবে, মাকে নিয়ে এক জায়গায় যাবো, যেটা তোমরা দেখতেই পাবে। তো দেখতে থাকো ব্লগটা।
সো এই যে বার্থডে বয়ের কেক এখানে রেডি করে ফেলেছি আমরা সবাই মিলে। আর এখন হচ্ছে আশীর্বাদ, এটা হচ্ছে ওর মা বৌদি, যেখানে ওকে আশীর্বাদ করছে। আর ও দেখো একদম চুপ করে বসে আছে ভালো ছেলের মতন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arpan, happy birthday to you.
তুলেছে না না না,
মাকে দাও, সবাইকে দাও।
হ্যাঁ, বন্ধুকে খাওয়া।
বন্ধু তুমি খাও, হ্যাঁ বন্ধুকে দাও, বন্দুক
দাদাকে খাওয়া,
দাদাকে দাও, দাদাকে দাও,
হ্যাঁ এই ঠিক,
দাদাকে দাও, দাদাকে দাও,
দাদা
বেশি করে
দাদা একটু ভাইকে খাইয়ে দাও।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ।
সো কেক খেয়ে নিয়ে বসে পড়লাম একেবারে লাঞ্চের জন্য, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই বৌদি বলে বসেই পড়ো, আর তার মধ্যে আমারও বেরোনোর ছিল, তাই বসেই পড়েছিলাম। আর এই দেখো বার্থডে বয় বসে আছে, একেবারে লজ্জা আর ভয় দুটো নিয়ে বসে আছে আমার সামনে। আর এটা কিন্তু বার্থডে বয়ের ফেভারিট ডিশ, তাই জন্য এটাই আজকে হয়েছে।
সো খাওয়া তো হয়ে গেল, আর এখন হবে গিফট আনপ্যাক। তো এই যে বার্থডে বয় গিফটস নিয়ে চলে এসেছে এখন আনপ্যাক করার জন্য। তো চলো দেখা যাক কি কি গিফটস আজকে রিসিভ করেছে। নে খোল এবারে, খোল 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 খোল। ও এটা আমি দিয়েছি, ইয়েস খোল। এই যে এটা হলো ওর চাহিদার রিমোট কন্ট্রোলার গাড়ি, এটা ও চেয়েছিল, আগের বছরও দিয়েছিলাম, কিন্তু আগের বছর ক্ষয় করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, ওই জন্য আবার আর একটা চেয়েছে। জিজ্ঞেস করে নিয়েছি কি লাগবে বার্থডে গিফটে বল, তো এটাই। এটা আবার ভালো টেকনিক আছে, এই এ লাগানো আছে। আচ্ছা আমি বলে দিই, এটা কিন্তু চার্জিং পয়েন্ট আছে, ঠিক আছে? এই দেখ এখানে সাইডে একটা চার্জিং পয়েন্ট আছে, সৃজন ভালো করে শুনে নে। এই দেখ এই যে চার্জিং পয়েন্ট আছে, এখানে চার্জ দিতে হয় গাড়িটাতে, ঠিক আছে? আর এর মধ্যে ব্যাটারি আছে, আর এটা আবার উল্টা ফুলটাবেও, ঠিক আছে? বাঁ দিকেও যাবে বা ডান দিকেও যাবে। আটকে গেছে ওটা, উল্টা ভল্ট খায়, ভল্ট খাওয়া, হ্যাঁ ভল্টও খাবে। পাগলাদের মতন ভল্ট খেয়ে যাচ্ছে। ও লাভলি। এই যে একটা বাইক, এটা দিয়েছে স্টুডেন্টের মা বৌদি, দারুণ হয়েছে কিন্তু, সেই রয়্যাল এনফিল্ড। এটা কি?
ম্যাজিক ম্যাজিক।
ও আচ্ছা ম্যাজিক বক্স পেয়েছে একটা, এটা কে দিয়েছে? দিশা দিদি। আচ্ছা বাহ ভালো হয়েছে। এখানে একটা আছে, ও ক্রিসপেলো পেয়েছে, আমার ফেভারিট, আমার ফেভারিট ক্রিসপেলো। একটা গিফট পেয়েছে, এটা কি নেচার সায়েন্স, মানে এটা কোনো সেই ইয়ে মতন বানাতে হবে। হ্যাঁ যাই হোক, এটা খুললে তোমাদের সাথে শেয়ার করবো। বেরিয়ে পড়লাম, মাকে আসতে বলে দিয়েছি বাড়ি থেকে, আর আমিও বেরিয়ে পড়লাম। ও মা চলে এসেছো, ওই তো সোজা বাড়িটা। হ্যাঁ তো তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা জায়গায় আসবো মাকে নিয়ে, তো চলে এসেছি এখন ডাক্তারখানায়। তো এখানে রিপোর্টিং ছিল, মাকে দেখানোর কথা ছিল জানুয়ারি মান্থে, তো ওই জন্য মাকে অ্যাকচুয়ালি ফাইনালি দেখাতে এসেছি। তো দেখা যাক ডক্টর কি বলে। একটার পর আরেকটা, আরেকটার পর আরেকটা, এত রকমের সব দেখা দিচ্ছে, মা তো টেনশনে পড়ে গেছে, রাতের ঘুমই উড়ে গেছে মায়ের, হাসছে বসে বসে। যাই হোক আমি রিল্যাক্স রয়েছি আপাতত, জানি না কি হবে।
ভালো লাগলে সাথে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।